নমস্কার। এই বিষয়টিকে একটু ঘুরিয়ে যদি দেখাই সত্যটা বেরিয়ে আসবে। আপনারা যদি দেখেন আমাদের আন্দোলনের উদ্দেশ্য নেই, তারপরে শুধু রাগ আছে, শুধু আবেগ আছে, এই তো ঘুরে ফিরে এই জিনিসটাই বলার চেষ্টা করছি। আমি এরকম একটা অত বড় অসত্যর সামনে আটজন ব্যক্তি বসে সাতজন এক পক্ষে বললেন, আপনারা যদি লক্ষ্য করে থাকেন। হ্যাঁ, কেন এই সত্যর নিয়ে কথা বলতে গেলে তার কোনো উপায় নেই। কোনো আন্দোলন পৃথিবীতে হতে পারে না যার পেছনে কোনো উদ্দেশ্য নেই। আবেগে বিস্ফোরণ হয়, আবেগে কিছু ঝগড়াঝাটি হয়, মারপিট হয়, তার বেশি কিছু হয় না। আপনি যদি শুরু করেন বাংলার ইতিহাসে দেখুন না, প্রথম চৈতন্যর আন্দোলন কোনো উদ্দেশ্যহীন ছিলেন? উদ্দেশ্য সাথে তিনি আবেগও এনেছেন, গানও এনেছেন, অনেক কিছু এনেছিলেন। তারপরে যদি রামমোহনের কথা বলেন, অলরেডি বলেছেন একজন, ডিরোজিও, ইয়াং বেঙ্গল যারা মাঠে নেমে গিয়েছিল, যাদের জন্য আমরা আজকে এই অবস্থায় পৌঁছতে পেরেছি, তাই তো? উদ্দেশ্যটা হলো সবচেয়ে প্রথম। উদ্দেশ্য ছাড়া আবেগকে ব্যবহার করে, আবেগকে প্রকাশ হিসেবে দেখিয়ে, আবেগকে পালের হাওয়া হিসেবে ব্যবহার করে আন্দোলন এগোয়। আপনারা কেউ দাঁড়িয়ে বলতে পারেন যে যতীন দাস শুধু আবেগের জন্য বেরিয়ে গেলেন, নিজেকে নিজে মেরে ফেললেন? যতীন দাসের পলিটিক্যাল সুইসাইডের পেছনে দাঁড়িয়ে আছে আজকে ভারতবর্ষের রাজনৈতিক বন্দীদের কিভাবে ব্যবহার করে পুরো জিনিসটা। একটি মানুষ দেখিয়ে গেল তেষট্টি দিন আন্দোলন করে একা দাঁড়িয়ে দেখিয়ে গেল কিভাবে সম্মান দিতে হয়। না, আমি তো অনেক বছর ম্যাজিস্ট্রেট ছিলাম, অতএব ব্যারিকেডের এদিকে থাকতে হয়েছে, আর তার আগে ব্যারিকেডের ওদিকে থেকে মারধর খেয়েছি, তারপর আবার ছেড়ে গিয়ে আবার এদের সাথে গিয়ে আবার ওদের হয়ে আন্দোলন করতে গিয়ে মারধর খেয়েছি। অ্যান্ড ব্যারিকেডের দুদিক থেকে বোঝানো মুশকিল। রাষ্ট্রযন্ত্র যেখানে থাকবে সেখানে রাষ্ট্রযন্ত্র দমন নীতি প্রথমেই চুজ করে নেয়, যদি না শাসকের বুদ্ধির স্তর অনেক উপরে। আপনারা কি কেউ সত্যি সত্যি বিশ্বাস করেন যে ডাক্তার দেন আন্দোলনের পেছনে কোনো উদ্দেশ্য ছিল না? এর মধ্যে রাগ আবেগ থাকবে, কিন্তু উদ্দেশ্য থাকে। উদ্দেশ্যটা ছিল যে যে মুহূর্তে এইখানে এই রাজ্যে যেভাবে যে ব্যবস্থা চলছে সেটা আমরা মানব না, that's all. এক কথায় ধাপ্পাবাজি, চুরি, থ্রেট আমরা মানব না। এক কথায় বলতে গেলে গলায় আটকে যাচ্ছে লোকের মুখে বলতে গেলে যে বিকল্প চাই।
সত্যি কথা বলতে একটি সৎ বিকল্প চাই, সৎ বিকল্প। এখন তার মধ্যে আমি রাজনীতির মধ্যে ঢুকবো না, আমি শুধু একটি কথা বলবো যে নাগরিক সমাজের উপর এটা ছাড়বেন না। নাগরিক সমাজ বা সুশীল সমাজের পেছনে দক্ষিণপন্থীরা লেগেছে। তারা তারা পার্লামেন্টে এ নিয়ে তুলেছে যে আমাদের প্রধান শত্রু হচ্ছে নাগরিক সমাজ। নাগরিক সমাজ বা সুশীল সমাজ, দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। সুশীল সমাজের দোষ হলো সুশীল সমাজ একটু বেশি শিক্ষিত, তারা অবগত, তাদের কথা বলতে মুখে আটকায় না, তারা অন্যদের পথ দেখায়, এই হলো তাদের দোষ। আমি ডোভালের নাম করে বলছি, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, তিনি অন পার্লামেন্ট অন রেকর্ড গেছেন সুশীল সমাজকে আক্রমণ জানিয়ে। এই অবস্থা আমরা দাঁড়িয়েছি যে একটি আন্দোলন কিছুখানি প্ল্যাটো হয়ে গেছে, সেটা মানেই যে সে আন্দোলনটা থেমে গেছে তা না, কারণ সে আন্দোলনটা একটা না, আমি বারংবার বলছি তার সাথে জড়িয়ে আছে মানুষের দাবি ন্যায়ের জন্যে, জাস্টিসের জন্যে। অনেকেই ভাবছে যে একটা চুক্তি বোধহয় হয়ে গেছে, একটা চুক্তি বোধহয় হয়ে গেছে সিবিআই এর সাথে এবং সিবিআই এর বাবার সাথে এখানকার মার, নাহলে কেন এগোচ্ছে না কেস, কেন কেস এগোচ্ছে না, এইসব নিয়ে অনেকে বলছে, আমি জানি না, আমি অত বুঝি টুঝি না। আমি খালি বলবো যে আপনারা আবার মূল বিষয়ে চলে আসুন যে আমাদের আন্দোলনে উদ্দেশ্য আছে, তার সাথে রাগও থাকে, আবেগও থাকে। এই হল বক্তব্য।
জওহরদা, thank you. আপনি আপনি এতদিন Ministry of Information and Broadcasting চালালেন, আপনি না জানলে আর কে জানবে?
নমস্কার।